লুঙ্গি ঠ্যাং ভেঙে হ্যাঁ
লুঙ্গি পইরা।
ভাই, আমরা আজকে গাঙ্গে গোসল করতাম আইছি। হাতে তালি।
এই ব্রাদার, আমরা এখন কই আছি?
আমরা এখন রামগতি আলেকজান্ডারে আছি, বন্ধুর শ্বশুর বাড়িতে আসলাম। এখন আমরা নদীর পাড়ে, আলেকজান্ডার নদীর পাড়ে গোসল করতে যাচ্ছি।
গোসল কর। আমরা আলেকজান্ডার নদীর পাড়ে গোসল করতে আসি, একজন অতিথি পেয়ে গেলাম, আমাদের একটা সঙ্গী।
এই যে আমরা খোলা যাই, আমাকে মেহমান বাড়ি এখানে। ও টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আসো।
আসো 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 আসো, তুমি করবে না গোসল?
হ্যাঁ ঠিক আছে, আসতে থাকো। এখন আমরা চলে আসলাম আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে। এখন চিন্তায় আছি পানিতে নামবো কি, কারণ ইতিমধ্যে জোয়ার চলে আসছে, পানির স্তর আস্তে আস্তে বাড়তেছে। আর বাটার সময় আমরা যখন আসছিলাম তখন পানিটা অনেকটা ফ্রেশ দেখছি, বাট এখন জোয়ারের সাথে অনেক কিছু চলে আসছে। এগুলো কি বলে, এগুলো কি বলে
এগুলো তো ঘাস, ঘাস শুকিয়ে গেছে।
গাছ, তারপর আরো অনেক পানিগুলো যেমন ডিসকালার হয়ে গেছে যেমন। এখন চিন্তায় আছি গোসল করবো কি করবো না। আর প্রথমবারের মতো একটা এক্সপিরিয়েন্স নেওয়া দরকার আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে গোসল করতে। মন চাইতেছে অনেক, আশা করি নামবো। তার ফেরিওয়ালা রাজু ভাই যাইতেছে একজন আমাদের সহপাঠীকে হেল্প করার জন্য।
তোর সাইকেল চাকা ইয়ে হয়ে গেছে,
ও ঠিক আছে, এটা করলে কষ্ট।
এটা লাইনি কষ্ট। আর বেচারা রামগতি কম, ইয়ে সরি, রামগতি আলেকজান্ডার মানুষ আমাদের সাথে গোসল করবে কেন?
আরে হ্যাঁ,
ওরা এই জন্য হায়ার করে আনছি, আমরা একলা নামতে ভয় পাই এই কারণে।
আপনার কি ফার্স্ট টাইম রাজু ভাই?
হ্যাঁ, পাঁচ টাইম এই জীবনে পাঁচ টাইম নদীতে এখন একটু পর গোসল করব।
আর যদিও রাজু ভাই ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম না নদীর পাড়ে গোসল করা।
অভিজ্ঞতাটা আসলে অন্যরকম।
আলেকজান্ডার নদীর পাড়ে এটাই ফার্স্ট টাইম, কিন্তু অন্যান্য নদীতে অনেকবার গোসল করা হয়েছে, সমুদ্র গোসল করা হয়েছে, কিন্তু আলেকজান্ডার নদীর পাড়ে এই ফার্স্ট টাইম।
পানি ঠান্ডা নেই,
চলুন গোসল করার দৃশ্য দেখে আসি।
কলের পানি তো ঠান্ডা নেবে।
আর নদীর পাড়ে ঘুরতে আসার পর আমরা আমাদের সামনেই কয়েকটা পিচ্চিকে দেখতে পাচ্ছি সাঁতার করতেছে, আর আমরা একা একা রিস্ক নিতে চাইতেছি না, তাই ওদের সাথে আড্ডা দেওয়ার মাধ্যমে আমরা চেষ্টা করবো গোসল করার। তারা গোসল করতেছে, তারা আছে কয়জন?
ওদের খোলা কি গোসল করে
পাঁচজন আছে, তাদের সাথে আমরা আছি দুইজন, মোট সাতজন মিলিয়ে এখন আনন্দ বিলাস করব মেঘনা নদীতে, আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে গোসল করে।
কি ভাইয়া, আমরা গোসল করতাম ভয় নাই।
হ্যাঁ ইয়েস।
ইয়াস ভাই, আমরা আজকে গাঙ্গে গোসল করতাম আইছি। হাতে তালি।
ফাইনালি সব চিন্তাভাবনা বাদ দিয়ে নেমে গেলাম আলেকজান্ডার মেঘনা নদীতে। আর সবাই এনজয় করুন।
ওই তুমি নামবা না? নামে যাও। হইছে? ও আরো দাও, আরো দাও, ফেসবুক না ফেজ আছে। পর পর ভিডিও যাও, সামনে যাও। আসো, আসো, নামো, নামো, নামো।